হাই এভরিওয়ান, Civil Worker-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মূলত আজকে আমরা গ্যালারি ঢালাই করতেছি, আর আমাদের কাজটা কিরকম হলো সাথে রয়েছে আমাদের স্যার ইঞ্জিনিয়ার। তো তাদের কাছে জিজ্ঞাসা আমরা এই কাজটা যে করছি কাজটা কিরকম হইলো। আর আমাদের এখানে ঢালাই চলতেছে, ঢালাইয়ের রেশিও এক্স্যাক্টলি রেশিও মানে কিভাবে দিলে ভালো হয়, বা আপনিও যদি ঘরের ছাদ করেন তাহলে কিভাবে কত কত ই হিসাবে রেশিওতে যদি আপনি ছাদ ঢালাই করেন তাহলে আপনার ছাদটা মজবুত হইব। তো এরই বিষয়ে মূলত আজকে আমরা স্যারের লগে আলোচনা করব। মূলত এটা আমাদের সাইডের স্যার ইঞ্জিনিয়ার, সঙ্গে আর একটা স্যার রয়েছে। তো আমরা স্যারের কাছে জিজ্ঞাসা যে স্যার, এই আমরা যে কাজটা করছি কাজটা কেমন হয়েছে?
কাজটা ভালোই হয়েছে, মোটামুটি ঠিকঠাক আছে।
তো মোটামুটি ঠিকঠাক আছে। আর আমরা যে ঢালাইটা করতেছি, তো এক্স্যাক্টলি মানুষ যদি ঘরের স্ল্যাব বা কলম কাস্টিং করে তো কত কত রেশিওতে কাস্টিং করলে এই কাজটা ঠিকঠাক হইব?
তো দুইটা রেশিওতে করতে পারে, M20 আর M25। তো আমরা আজকে যে ঢালাইটা করতেছি এটা হচ্ছে M25 এর। তো M25 এর আমাদের মিক্স ডিজাইন হিসাবে দেওয়া আছে সাইটে। তো ল্যাবরেটরি থেকে মিক্স ডিজাইন করে এনে তারপর এটাকে কোয়ালিটি চেক করে তারপর এটা দেওয়া হয়েছে। আর বাকি আপনারা ধরুন নমিনাল মিক্সে যদি করুন তাহলে 1:1:2-তে আপনারা করতে পারেন। তো 1:1:2 মানে হচ্ছে আমাদের সিমেন্ট, স্যান্ড আর এগ্রিগেটের যেটা রেশিও, মানে আপনার একটা হচ্ছে সিমেন্ট এক পার্ট, আর এক পার্ট হচ্ছে স্যান্ড, আর দুই পার্ট হচ্ছে আপনার এগ্রিগেট।
হ্যাঁ, এগ্রিগেট অর্থাৎ পাথর।
হ্যাঁ, হ্যাঁ, পাথর।
তো আপনি যদি আপনার ঘরের ছাদ বা কলম কাস্টিং করেন তাহলে স্যারের ফর্মুলা মতো যদি কাজ করেন তাহলে ছাদ বা কলম প্রপার মজবুত হইব। আর যদি এখন অনেকে আছে যে মিস্ত্রি দ্বারা হয়তো ছোট ছোট কাজে কি হয় ইঞ্জিনিয়ার থাকে না, ফলে কি হয় মিস্ত্রির উপরে টোটালি দায়িত্ব থাকে যে সে কিভাবে করব। এখন বহুত মিস্ত্রি আছে যে তারা এক্স্যাক্টলি রেশিওই জানে না কিভাবে কাস্টিং করব, তাদের ইচ্ছা মতো তারা কিন্তু বালু, গিট্টি বা সিমেন্ট দিয়ে তারা কাজ করে, কিন্তু সেই কাজটা কিন্তু পুরোপুরি মজবুত হইব না। এবার স্যারের কম মতো M25 মতলব দুইটা গিট্টি, একটা বালু, একটা সিমেন্ট দিয়ে যদি আপনারাও কলম বা ছাদ কাস্টিং করেন তাহলে আপনার ছাদটা মজবুত হইব। তো এ ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক আইডিটাকে ফলো দিয়ে রাখেন, বা আপনার যদি কোনো কাজের বিষয়ে কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।